আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো এনআইডি কার্ড বাতিল হবে দুই হাজার পঁচিশ সালে। হঠাৎ এমন সিদ্ধান্ত কেন, চলুন জেনে নেওয়া যাক। হঠাৎ করেই এনআইডি কার্ড বাতিলের সিদ্ধান্ত নিল বাংলাদেশ নির্বাচন কমিশন। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিল? এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টে বিভিন্ন ধরনের ভুল থাকার কারণে আমাদের অনেক হেনস্থার শিকার হতে হয়, কারণ নিজের নামের ভুল, পিতামাতার নাম ভুল কিংবা জন্ম তারিখ ভুল হয়। এই ভুলগুলো থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে যাদের এনআইডি কার্ডে ভুল রয়েছে তাদের এনআইডি কার্ড বাতিল করে নতুন করে ভোটার হওয়ার সুযোগ দেওয়া। কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন এটাকে গুরুত্ব না দিয়ে পাঁচ লাখেরও বেশি আইডি কার্ড বাতিল করেছে। কিন্তু কেন করেছে সেটি আজ আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তার আগে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন তারা লাইক এবং কমেন্ট করুন। এছাড়া যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। চলুন এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের ভোটার আইডি কার্ড কেন বাতিল হয়েছে, কারণ কি। দেশে দ্বৈত ভোটার পাঁচ লাখ তিরিশ হাজার, আর এই দ্বৈত ভোটারের কারণ হচ্ছে এনআইডি কার্ডে বিভিন্ন ধরনের ভুল থাকার কারণে, পিতামাতা কিংবা নিজের নাম কিংবা জন্ম তারিখ ভুলের কারণে এমনটা হয়ে থাকে। সাধারণত এই ভুলগুলো করেছেন নির্বাচন কমিশন। ভুলগুলোর কারণে নির্বাচন কমিশন জাতীয় পরিচয়পত্রের ডেটাবেজে দুইবার ভোটার হয়েছেন এমন নাগরিকদের সংখ্যা রয়েছে পাঁচ লাখ তিরিশ হাজার দুইশত আটান্ন জন। এক্ষেত্রে এইসব নাগরিকদের প্রথম জাতীয় পরিচয়পত্রটি বহাল রেখে দ্বিতীয়টি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। সর্বশেষ ভোটার তালিকার হালনাগাদ অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার পাঁচশত সাতাশি জন। এই বারো কোটিরও বেশি ভোটার সংখ্যার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা হল ছয় কোটি একুশ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশত সাতাশি জন এবং মহিলা ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন। এছাড়া হিজড়া ভোটার নয়শত বত্রিশ জন। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করে বাংলাদেশ নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহবুব আলম তালুকদার স্বাক্ষরিত জাতীয় পরিচয়পত্রে কার্যবিবরণী থেকে এমন তথ্য জানিয়েছেন। কার্যবিবরণীতে উল্লেখ করা আছে পাঁচ লাখ তিরিশ হাজারেরও বেশি দ্বৈত ভোটার বাতিল করা হবে। তাই ভোটারের কোনটি ভুল এবং কী কী ভুল রয়েছে সেটি জেনে এবং সঠিক নিয়মে আবেদন করে আপনাদের ভোটার আইডি কার্ড সঠিক করে নিন। এটি যদি আপনি না পারেন তাহলে আমার আগের ভিডিওটি দেখে আসুন, ওখানে আমি উল্লেখ করেছি কিভাবে এনআইডি কার্ড সংশোধন করতে হয়।